নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ছানার চপ। ছানার চপটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, ছানার চপটা বানানো শুরু করি।
ছানার চপ বানানোর জন্য নিয়েছি ময়দা, পাউরুটির গুঁড়ো। এ দেখুন এক লিটার মতন দুধ কাটিয়ে নিয়েছি। কাটিয়ে আমি জল ঝরাতে দিয়েছি। আমি ভিনিগার দিয়ে কাটিয়েছি বন্ধুরা। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ভিনিগার দিয়ে আমি ছানাটা কাটিয়েছি। আর এই যে দেখুন ছানা থেকে অনেকটা জল বেরিয়েছে, তাও আমি যতটা পারছি চেপে চেপে এই যে জল বের করে দিচ্ছি। আপনারাও এরকম বের করে দেবেন। আর এই ছানার চপটা বন্ধুরা আমি নিরামিষ বানাবো। ছানাটা সুন্দর করে চেপে চেপে জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এই যে ঢেলে নিলাম। এবার ছানাটা সুন্দর করে মাখবো। ছানার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি দেখুন সামান্য পরিমাণে একটু ঘি, ছোট্ট চামচের চার ভাগের এক ভাগ চিনি, দেব স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রেসিপি অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দেব এক চিমটে সাদা জিরে, অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চিমটে গরম মশলা। যে দেখুন সব উপকরণগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। এই যে দেখুন ছানাটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল হওয়ার জন্য। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে আরও একটু সুন্দরভাবে মেখে নেব। আর বন্ধুরা এই যে ছানার চপটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে এত টেস্টি হয় বলার নয়। আর বাচ্চারা তো এগুলো খেতে ভীষণ পছন্দ করে। এই যে দেখুন বন্ধুরা ছানাটা সুন্দরভাবে মেখে নিয়েছি। আর বন্ধুরা এই চ্যানেলের আরও সুন্দর সুন্দর ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া। এই যে দেখুন এইটুকু পরিমাণে ছানা আলাদা করে নিলাম। চপটা একটু কালার বানানোর জন্য এখানে আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। এই যে দেখুন মেখে নিয়েছি, আলাদা করে রাখছি। এবার আপনাদের আমি চপ বানানোটা দেখাবো। এটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দেব লবণ। আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিচ্ছি, রান্নার অনুযায়ী। আপনারা আপনাদের রান্না অনুযায়ী অবশ্যই লবণটা ব্যবহার করবেন। দিয়ে দেবো জল। এখন জল দিয়েছি, লবণটা একটু নাড়িয়ে নিলাম। দেব পরিমাণ মতন ময়দা।
এখানে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, ব্যাটারের ঘনত্বটা আমি এরমভাবে নিয়েছি, এরকমভাবে আপনারা নেবেন। হয়ে গেছে। এই যে হাতে একটু ঘি দিয়ে নিয়েছি, সবগুলো পাকিয়ে নেব। এই যে দেখুন, এরমভাবে লম্বা বানিয়ে নেবেন। এই এরকমভাবে শেপটা দিয়ে দেবেন। এই যে দেখুন, সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দিয়ে এটা এরমভাবে ভাঁজ করে দিতে হবে। এই যে দেখুন, সুন্দরভাবে লম্বা শেপ করে নিয়েছি, রেখে দেব। দিয়ে আরও একটা বানাবো, আপনাদেরকে দেখাবো। প্রথমটা একটা বড় শেপ দেখিয়ে দিলাম, এবার একটা ছোট মতন করে দেখাচ্ছি। এই যে দেখুন, আরও একটা বানিয়ে নিলাম। এরমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো বানিয়ে নিয়েছি সুন্দরভাবে। কড়াইতে আগে থাকতে তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম, তেলটা হালকা গরম হয়ে এসছে। আপনাদের ব্যাটারটা আগেও দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি পুরো ছানা দিয়ে বানাচ্ছি, যার জন্য এখানে ব্যাটারটা একটু মোটা লাগবে। এই যে দেখুন, দেখিয়ে দিয়েছি, আরও একবার দেখিয়ে দিলাম। এবার আমি চপগুলো বানিয়ে নেব। এই যে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এই যে তুলে নিলাম। এই যে দেখুন, বানিয়ে নিলাম। এই যে আরও একটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, দিয়ে দিলাম। ভালো করে পাউরুটির কোটটা লাগিয়ে নিতে হবে। পাউরুটির গুঁড়োটা ভালোভাবে লাগালে কী হবে বন্ধুরা, চপটা ভালো মচমচে হবে। এই যে দেখুন, আরও একটা বানিয়ে নিলাম। এরমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন, সবগুলো সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, আমি তো পাউরুটির গুঁড়ো দিয়ে বানিয়েছি, আপনারা চাইলেন কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। এই যে দেখুন, এবার উল্টে দেব। এই দেখুন, কালারটা কত সুন্দর এসছে।
এই যে দেখুন, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। এই যে এবারে তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। চপগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে ছানার চপ। আর বন্ধুরা, আজকে ছানার চপটা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যে একটা ছানার চপ আপনাদের ভেঙে দেখাবো কতটা মচমচে হয়েছে, কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।